Weather change হচ্ছে, গরমকাল এসেই গেছে, মানে অনেকটাই টেম্পারেচার।
হ্যাঁ, টেম্পারেচার।
তো এই সময় যারা লাভবার্ড পালক, মানে বিগিনার বলতে পারো বা যাই তুমি বলো না কেন, তাদের কি কি ইনফেকশন হতে পারে বা কি কি ডিজিজ আসতে পারে এই ওয়েদারে, চেঞ্জিং অফ ওয়েদার, তো এটা নিয়ে তুমি যদি কিছু বলো।
হ্যাঁ, চেঞ্জিং ওয়েদারে যেটা ফার্স্ট রোগ আসে লাভবার্ডে, প্রথম কথা হচ্ছে আপনি যদি পরিষ্কার খাবার প্রোভাইড করেন, পরিষ্কার খাঁচা রাখেন, ফ্লোরটা পরিষ্কার রাখেন, তাহলে রোগ আসার চান্সেস 80% কমে যায়।
আচ্ছা।
হ্যাঁ, মানে রোগ যে কোনো পাখির আসে বা ছোটো পাখি বিশেষ করে রোগ আসে নোংরা থেকে, সেটা ট্রে হতে পারে, ফ্লোর হতে পারে, খাবার জল হতে পারে।
হুম
হ্যাঁ, অনেকে জলটাকে চেঞ্জ করে না, হ্যাঁ, খাবারটাকে চেঞ্জ করে না, বা সব ফুডে পটের মধ্যে পরদিন আবার ওর মধ্যে খাবার দিয়ে দিলাম, তো এইসবের থেকে কিন্তু বেশি রোগের উপদ্রব বা রোগ সৃষ্টি হয়।
হুম
আপনি পয় পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রাখবেন, আপনার রোগ ব্যাধিও কম হবে। তারপরে যে রোগগুলো হয় সেগুলো হচ্ছে লাভবার্ডের দুটো রোগ বিশেষত দেখা যায়, একটা হচ্ছে eye infection আর একটা পক্স ডিজিজ।
হুম। আচ্ছা, I infection আর পক্স দুটো সেপারেট।
এই দুটো infection, হ্যাঁ, দুটো আলাদা ডিজিজ তো দেখা যায়।
আচ্ছা।
এবং লাভবার্ডের একটা সমস্যা কি, সমস্যা হচ্ছে যখন এই ডিজিজটা হয় তখন এটা খুব স্প্রেড করে, মানে খুব ভাইরাল হয়ে যায় ব্যাপারটা।
হুম। আচ্ছা। আচ্ছা,
বিশেষ করে পক্স ডিজিজটা যদি একবার হয় তো এই জার্মসটা কী করে, এয়ারে এর ভাইরাসটা যদি ফ্লাই করে তো আপনার সুস্থ পাখি বা যা পাখিগুলোকে আস্তে আস্তে এফেক্টেড করতে থাকে।
হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এইগুলো
তুমি বলো সবাইকে, ধরো চোখে তুমি বললে, সেটা নিয়ে কি করবে?
হ্যাঁ, প্রথম eye infection বলি। eye infection যদি হয় তো যে পাখিটা যখনই ইনফেক্টেড হবে, প্রথম কথা হচ্ছে তাকে আপনার মেন যে পাখি বা যে সেট আপ আছে তার থেকে সরিয়ে একটা সেপারেট কেজে রাখতে হবে, যাকে হ্যাঁ কোয়ারেন্টাইন করে, যাকে আমরা হসপিটাল কেজ বলি।
হুম। কোয়ারেন্টাইন করতে।
আর যখনই হসপিটাল কেজ সাইজ বেশি, হ্যাঁ, 1 ফিট থেকে 1.5 ফিট, কারণ ওখানে তো ফ্লাই দরকার নেই, জাস্ট ওর থাকা বা রেস্টে থাকা বা সেপারেট থাকাটা, তো ওটা আপনার 1 থেকে 1.5 ফিট হলে হবে।
কেজের সাইজটা একটু বলে। এক এক এক। আচ্ছা। একদম।
তো যখন আপনি পাখিটাকে সেপারেট করবেন এবং পাখি যখনই eye infection হোক বা ফিভার হলো, জ্বর হলো বা পক্স হলো, তখনই তাদের কী হয়, মানে এই তাদের টেম্পারেচারটা, মানে আমরা যেরকম জ্বর হলে খুব ঠান্ডা লাগে, তো ওদেরও ঠিক সেরকম একটা ব্যাপার।
হুম হুম হুম।
তো সেই জায়গাটাকে আপনাকে ঘিরে দিতে হবে, মানে যতটা বাইরের হাওয়া টেম্পারেচারে পাখিটা না লাগে সেরকম ব্যবস্থা করতে হবে, ঘিরে রাখবেন।
কেজটাকে আমরা ঘিরে রাখবো। আচ্ছা।
এবং যদি খুব বৃষ্টি হচ্ছে বা ঠান্ডা ওয়েদার বা ওয়েদারটা ইয়ে, তখন আপনাকে একটা বাল্ব জেলে তাকে 60 পাওয়ারের বাল্ব একটা জেলে তাকে এক্সট্রা হিট দিতে হবে।
তো ওয়াটার বাল্ব বলছো? আচ্ছা।
যত পাখিটা গরমে থাকবে, কনজারভেটিভ থাকবে, তত পাখিটা আস্তে আস্তে রিকভার করবে বা যে মেডিসিন যে খাবারগুলো দেবেন সেগুলো কাজ করবে।
আচ্ছা।
মানে ওয়েদারটাকে একদম আপনাকে সেইভাবে কিন্তু টাইট করে দিতে হবে, যাতে পাখিটা বাইরে ঠান্ডা হাওয়া বা নর্মাল ইয়ে না লাগে।
হুম। আচ্ছা।
এটা ফার্স্ট টেক কেয়ার করতে হবে।
ফার্স্ট। আচ্ছা।
সেকেন্ড হচ্ছে যেটা আমি করি সেটা ট্যাক্সিমো বলে একটা ট্যাবলেট থাকে, যদিও আমি ডাক্তার না বা আমি কোনো মেডিসিন এক্সপার্ট নয়, আমি যেটা হ্যাঁ আমার যেটুকুনি অভিজ্ঞতা হয়েছে বা যেগুলো আমি করে কিওর পেয়েছি বা ফল পেয়েছি সেটাই ইয়ে করছি।
আমরা কেউই নই।
হ্যাঁ, তো আপনারা অন্য মেডিসিনও ইউজ করতে পারেন।
তুমি ট্যাবলেট বলছো, এটা পাওয়া যায় গুঁড়ো মেশায়?
ট্যাক্সিমো, হ্যাঁ, না, আমি ট্যাবলেটটাই দিই, ওটা ভেঙে 4 ভাগে 1 ভাগ ভেঙে আমি জলের সঙ্গে 200
কত এমজি বল? ট্যাক্সিমো 200, 4 ভাগের 1 ভাগ।
এক ভাগ।
ঠিক আছে।
আর একটা হচ্ছে আপনার
কতটা জলের মধ্যে দিচ্ছ?
জলে বলতে দেখুন এইখানে তো ওইভাবে তো দাদা ইয়ে থাকে না, মানে মাপটা থাকে না। আমরা কি করি, ওই 4-5 চামচ জল, কেন ওষুধটা পেরে যাওয়া খুব দরকার,
4-5 চামচ জলের মধ্যে 4 ভাগের 1 ভাগ।
এক ভাগটাকে গুঁড়ো করে ভালো করে মিশিয়ে পাখিটাকে দিলাম, পাখিটা একবার বা দুবার খাওয়ার পরে আমার জলটা বার করে তারপর তাকে ইলেকট্রল সার্ভ প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা, প্রথমে হচ্ছে ট্যাক্সিমো 4-5 চামচ জলের মধ্যে, তারপরে সরিয়ে নিয়ে তারপরে ইলেকট্রল।
হ্যাঁ, তবে ইলেকট্রল দিই, ইলেকট্রলে কি বুস্ট করতে থাকে ওকে আস্তে আস্তে।
হুম,
আর যে কোনো মেডিসিন জলে দেওয়ার পরে 2 থেকে 3 ঘন্টা বেশি রাখাটা ঠিক না, কারণ তারপর ওটা ব্যাকটেরিয়া ফর্ম করে যায়।
একদম।
তাই জলটা সরিয়ে আপনি প্লেন জলে দিতে পারেন বা তার সঙ্গে ইলেকট্রল জল আপনি দিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
ট্যাক্সিমোটা আমরা দিই পাখিটাকে ভিতর থেকে অ্যান্টিবায়োটিকটাকে ইয়ে করার জন্য। আর চোখের মধ্যে আপনাকে একটা I drop দিতে হবে, সেটা হচ্ছে টোবা।
আচ্ছা, টোবা
টোবা বলে একটা I drop আছে, হ্যাঁ, মানে হ্যাঁ, টোবাটা লাভবার্ডে খুব ভালো কাজ করে।
কম্পোজিশন বোধ হয়। আচ্ছা।
অন্যান্য I drop আছে, কিন্তু টোবা আই ড্রপটা আমি দেখেছি বিশেষ করে খুব ভালো কাজ করে।
হুম, আচ্ছা
তার আগে আপনাকে ওই চোখের যে ইনফেকশনটা হয়েছে ওটাকে একটা রোজ ওয়াটার দিয়ে, কটন দিয়ে আগে ওয়াশ করে দিতে হবে।
আচ্ছা,
তাহলে জিনিসটার মধ্যে যে ময়লা থাকবে বা ইয়ে থাকবে সেটা পরিষ্কার হয়ে গেল।
হুম
ডাইরেক্ট আপনি এবার ওর মধ্যে 1 ড্রপ দিয়ে দেবেন।
হুম,
যে চোখে ইনফেকশন হয়েছে সেই চোখে তো দেবেনই, এবং যে চোখে হয়নি সে চোখেও দেবেন, কেন দুটো চোখ ইনফেক্টেড হওয়ার চান্সেস থাকে, ওটা প্রিকশন হয়ে গেল।
আচ্ছা, মানে রোজ ওয়াটার দিয়ে ক্লিন করার পর টোবা।
টোবা
আচ্ছা, রোজ ওয়াটার এক ফোঁটা এক ফোঁটা, নাকি রোজ ওয়াটার দিয়ে সুন্দর
রোজ ওয়াটার দিয়ে তো আপনি ওটাকে ওয়াশ করলেন, ওয়াশ হয়ে পাখিটাকে ধরে পাখিটাকে তুলোটাকে আমাদের চোখের যেরকম ইয়ে, চোখে যেন না যায় ইয়েতে, চোখের পাতাটা যেটা আছে পাতাটাকে আজকে ওয়াশ করে বা পাশে দেখবেন একটু ইয়ে হয়ে যায়, এই জায়গায় আপনি একটু ভালো করে বুলিয়ে দিলেন, দিয়ে এবার চোখটা যখন খুলবে পাখিটা তো চোখটা ব্লিঙ্কিং করবে, ওটাকে
কিভাবে ওয়াশ হবে সেটা বলো। আচ্ছা, তুলোতে লাগিয়ে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম। রোজ ওয়াটার বলতে যেটা আমরা
হ্যাঁ নর্মাল যে মেডিসিন দোকানে বা আপনি ওই বিউটিশিয়ান দোকানগুলোর মধ্যে পাওয়া যায়, ওই রোজ ওয়াটার দিয়ে আমরা ওয়াশ করার পরে টোবা দুই চোখেই এক ড্রপ এক ড্রপ করে দিয়ে দেবেন। এবং এটা 3বার দিলে খুব ভালো, যদি সময় না থাকে তাহলে সকালে একবার এবং বিকালে একবার দেবেন।
আচ্ছা, কতদিন?
এটা প্রথমবার 3 দিন দিতে হবে।
হুম,
3 দিনে যদি জিনিসটা কিওর হয় বা ঠিক হয় তাহলে খুব ভালো, যদি না হয় তাহলে আপনার 5 দিন দিতে হবে। 5 দিনে যদি কিওর না হয়, হ্যাঁ, নাহলে 7 দিন।
5 দিনও ট্যাক্সিমো চলবে। আচ্ছা
এইভাবে কোর্সটা কমপ্লিট হয় 3, 5, 7।
আচ্ছা, 3 দিনে দাঁড়িয়ে গেল 5 7।
অল্প অল্প হলে 3 দিনে এটা কিওর হয়ে যায়, মিডিয়াম হলে 5 দিনে কিওর হয়, খুব বেশি বাড়াবাড়ি হলে 7 দিনে এটা ইয়ে হয়ে যায়।
হুম হুম, আমার তো শুনেই মনে হচ্ছে করে যাবে।
হ্যাঁ করবে, এটা আমরা প্রায় 4-5 বছর ধরে করছি।
মানে অবিনাশ দা যখন বলে দিয়েছে করবে।
হ্যাঁ, এবং তারপরে পাখিটা সুস্থ হয়ে যাওয়ার পরে পাখিটাকে আপনি একটু মাল্টিভিটামিন 5 থেকে 7 দিনে একটু মাল্টিভিটামিন, সেটা A to Z হতে পারে,
হ্যাঁ। হুম, আচ্ছা, আমি 7 দিন এটা করে পাখিটা সুস্থ হয়ে গেল, বা 3 দিনে কতদিন রাখবো তারপর মাল্টিভিটামিন দেবো?
পাখিটা সুস্থ। তারপর আপনি 2 দিন বা 3 দিন গ্যাপ দিন,
আচ্ছা, মানে যাই হলো সুস্থ, তারপর 2 দিন গ্যাপ, তারপর মাল্টিভিটামিন।
হ্যাঁ মাল্টিভিটামিন।
ভেরি গুড। মাল্টিভিটামিনের মধ্যে
পাখিটা সুস্থ হয়েছে কী করে বুঝুন? পাখিটা সুস্থ হয়েছে প্রথমত চোখে জায়গাটা আপনি দেখবেন সিকিউর হয়ে গেছে, লাল ভাবটা কমে গেছে।
একদম।
হ্যাঁ, এবং সবথেকে পাখিটা ঠিক হচ্ছে কী করে বুঝবেন? পাখির খাবার বা অ্যাক্টিভিটিসটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, খাবে।
পাখি খাবে, অসুস্থ হলে পাখিটা খেতে চাইবে না, নামবে দু একটা দানা খাবে উঠে যাবে, সবসময় গা ফুলে বসে থাকবে। যখনই পাখিটা কিওর হবে আস্তে আস্তে গা ফোলানোটা কমে যাবে, ঘন ঘন সে নামবে, দু একটা করে খাবার চেষ্টা করবে এবং আস্তে আস্তে ডাকবে, মানে এগুলো
এই যে তুমি যে পুরো ডোজগুলো বলছো পাখিটা সুস্থ হওয়ার দিন অবধি, তখন অবধি শুধু সে হসপিটাল কেজেই আছে।
হসপিটাল কেস থাকবে।
আচ্ছা, আর ওকে যে খাবারটা আমরা দেবো সেটা কি সফট ফুডও থাকবে, দানাও থাকবে?
হ্যাঁ, দানা থাকবে, সব ফুডও থাকবে।
আচ্ছা, মানে খাবার নিয়ে কোনো চেঞ্জেস নেই?
হ্যাঁ, সব ফুডের মধ্যে আপনারা তখন ওই জল জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করতে পারেন, যেমন শাক পাতা, গাজর, বিট, এইগুলোকে অ্যাভয়েড করতে পারেন। না, ভাতটা অ্যাভয়েড করবেন, যদি ঠান্ডা ব্যাপারটা আছে, ভিতরে ঠান্ডা লাগতে পারে, তার জন্য আপনি ওই গম সিদ্ধ দিলেন, একটু ছোলা দিলেন, একটু ভুট্টা দিলেন, এই ধরনের খাবারগুলো সব ফুডে দিলে ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, সফট ফুডে ওটা থাকবে। আচ্ছা, ভেরি গুড। আচ্ছা,
তারপর পাখিটা সুস্থ হওয়ার পরে তারপর আপনি তাকে একটা 3 থেকে 7 দিনের একটা মাল্টিভিটামিন কোর্স করিয়ে দেবেন।
ওটা একটা হালকা করে কিছু বলে দেবেন, যে কোনো একটা কোম্পানির হলেই হবে।
আমি A to Z মাল্টিভিটামিনটা বেশি প্রেফার করি। A to Z multivitamin আছে, ওটা আপনারা ওই সব ফুডের সঙ্গে 1-2 ফোঁটা করে দিয়ে প্রোভাইড করলেন, তাহলে কী হবে, এই যে ডিউরেশানে এই যে উইকনেসটা ছিল ওর একটা কী হবে, সিনা টান বা একটা বডি শুকিয়ে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাবেন, সেটা আস্তে আস্তে রিকভার করবে মাল্টিভিটামিনটা দিলে পাখির চেহারাটা আগের মতো আবার সুন্দর হয়ে যাবে।
ব্যাস। হুম। আচ্ছা আচ্ছা, সুন্দর হয়ে যাবে। মানে মাল্টিভিটামিনটাও কি হসপিটাল কেজেই দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হসপিটাল কেজে রাখুন, কেন হসপিটাল কেস থেকে খুব তাড়াতাড়ি সরানোর দরকার নেই।
তার পাখিটা সুস্থ হওয়ার পর তুমি বলছো মাল্টিভিটামিন, তারপর কতদিন রাখবো?
হ্যাঁ, তারপরে 3-4 দিন রেখে তারপর ওকে বড় কেজে ফ্লাইট করবেন।
আবার বড় কেজে শিফট করে দিলাম।
হ্যাঁ, কেন বড় কেজে দেওয়া মানে হচ্ছে ওখানে আরও 10টা পাখির সঙ্গে থাকবে, 10টা পাখির সঙ্গে তাকে মিশে লড়ে, হ্যাঁ, খেলাধুলা করে তারপর খেতে হবে, থাকতে হবে।
হুম হুম হুম
তো ওর মধ্যে যদি সেই যদি পাওয়ারটা না আসে তাহলে কিন্তু ওকে আবার অ্যাটাক করবে।
হুম হুম
পাখিদের মধ্যে কিন্তু এই সাইকোলজিগুলো দেখা যায় যে দুর্বল পাখি তাকে কামড়ায়, তাকে মারে, তো এই ব্যাপারগুলো সে তখন তার আঘাত পাবে ওদের থেকে।
হুম।
তো যতক্ষণ না পুরোপুরি ফিট হচ্ছে, বড় কেজে মানে থাকার মতো জায়গা ক্যাপাবিলিটি আসছে শরীরে, ততদিন সেপারেট না করাই ভালো। ওই ফার্স্ট ফ্লোর কেজ থাকুন না, কোনো অসুবিধা নেই তো।
আচ্ছা, তারপর আমরা ওখানে আস্তে আস্তে করে আবার বড় করবো।
হ্যাঁ, আরেকটা জিনিস যেটা ডিজিজ দেখে সেটা হচ্ছে পক্স, খুবই ডেঞ্জারাস ডিজিজ দাদা। মানে পক্স ডিজিজটা, এবং এটা অনেকের ধারণা যে মশা কামড়ালে পক্স হয়, সেটা বিগিনিং স্টেজে আমারও মনে হতো, কিন্তু আমার এখনকার যে মতামত সেটা হচ্ছে মশা কামড়ালে যে পক্স হবে তা কিন্তু ব্যাপার না।
পক্স ডিজিজ। হুম। না।
অনেক সেট আপ এমনও আছে, আমার ওপরে যেহেতু অনেকটা ওপরে হয়তো মশা নেই সেটা আলাদা কথা, কিন্তু আমার যখন নিচে সেট আপ ছিল, পুরোনো সেট আপ, সেখানে কিন্তু প্রচুর মশা ছিল দাদা, আশেপাশে জঙ্গল ছিল বলে মশা ছিল, কিন্তু আমার কিন্তু ওই ঘরে বা ওই বাড়িতে কিন্তু 3 বছর পাখি ছিল, কোনো পাখি কিন্তু পক্স হয়নি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে মশা কামড়ালে যে পক্স হয় সেটা নয়, পক্স ভাইরাসটা যদি আপনার সেন্টারে এই আপনার সেট আপে যদি ইনপুট হয়,
হ্যাঁ হ্যাঁ, তখন মশা সেটা।
মশার দ্বারা সেটা মানে সেটা স্প্রেড হয়,
আচ্ছা আচ্ছা, মানে ভাইরাসটা আসার পর মশার কাজ, মশা আগে কিছু করে না।
মশার কাজ আগে কিছু করে না।
আচ্ছা,
তো এর জন্য প্রথম কথা হচ্ছে আপনারা আবারও বলছি, লাভবার্ড যখন কিনবেন তখন খুব সাবধানে কিনবেন, ভালো কোনো সেট আপ থেকে, হ্যাঁ ভালো সেট আপ।
পরিষ্কার পরিচ্ছন্ন।
আপনাদের আবারও বলছি, পক্স যখন আপনাদের হবে বা যদি না হয় তার প্রিকশনটা আগে নেওয়া উচিত।
হুম। একদম।
তার জন্য গরমকাল পড়তেই সজনে পাতা, নিম পাতা, এই দুটো হচ্ছে মহা ওষুধ বা অমৃত, মানুষের জন্য যেরকম পাখিদের জন্য তো অবশ্যই।
হুম। আচ্ছা আচ্ছা। একদম।
আপনারা নিম পাতার ডাস্ট সব ফুডের সঙ্গে মিশিয়ে দিতে পারেন।
আচ্ছা।
কচি নিম পাতা এমনি দিলেন, যদি খেলেও খুবই ভালো, না পেলে ওদের ও ডাস্ট করে সব ফুডের সঙ্গে মিশিয়ে দিলেন।
আচ্ছা।
নিম পাতাটা খেলে কী হবে, ওদের অ্যান্টিবডি তৈরি হবে, পক্স সরাসরি বা সহজে ওদেরকে অ্যাটাক করতে পারবে না।
হুম। মানে এই যে সিজন এখন থেকে সে দিতে পারে তো?
এখন থেকে দিতে পারে এবং এখন থেকেই দিতে হবে। এগুলো ন্যাচারাল, এগুলো পাখিকে যদি আপনি ন্যাচারাল দিন তাহলে কোনো ওষুধের দরকার পড়বে না আপনাকে। দুদিন অন্তর অন্তর আপনার পাখি অসুস্থ হবে না যদি এই ন্যাচারাল জিনিসগুলো আপনি পাখিকে প্রোভাইড করেন। তো পক্স হলে প্রথমে আপনি নিম পাতা খাবারে দেবেন, তার সঙ্গে আপনার যে ঘর আছে ঘরে একটু নিম পাতা ঝুলিয়ে দিলেন, কেজের পাশে একটু ঝুলিয়ে দিলেন, তাহলে কি করে অ্যাকচুয়ালি পক্সের যে জাম্প সেটা তো এয়ারে ফ্লো করে, তো নিম পাতা কী করে সেটাকে অনেকটা প্রোটেক্ট করে ভাইরাসগুলোকে। আর পক্সের সব থেকে ভালো আমি উপকার পেয়েছিলাম, আমি অনেক কিছু ওষুধ ইউজ করেছি, মানে আমার নিজস্ব কোনো পক্স হয়নি, কিন্তু অন্যান্য যাদের পক্স হয়েছিল আমি অনেক কিছু ইউজ করেছে বা তারা বা তাদের থেকে আমি অভিজ্ঞতা নিয়েছি, কিন্তু সব কিছুতে 100% কিওর হয়নি। একটা জিনিস আমি 100% কিওর হয়েছে, সেটা হচ্ছে নিমা কেয়ার। পেট পিউরিফাই বলে একটা ওষুধ আছে, আর নিমা কেয়ার আছে যেটা লাগানোর জন্য, স্প্রে করার জন্য, আর পেট পিউরিফাই আছে জলের সঙ্গে দেওয়ার জন্য, মারাত্মক কাজ করে।
আচ্ছা।